এক পিস মাছ দিয়ে পুরো পরিবারকে খুশি করার মতো এমন একটি রেসিপি শেয়ার করব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এক পিস মাছ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করা যাবে, আর এটা খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসাই করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের ফুলকপি, সেজন্য আপনি যেই পরিমাণে ভর্তা তৈরি করবেন সে অনুযায়ী ফুলকপিটা নিয়ে নেবেন। আমি প্রায় দেড় কাপের মতো নিয়ে নিলাম ফুলকপি, আর সাথে জালের জন্য সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটি টমেটোও ব্যবহার করব, আর দিয়ে দিচ্ছি এক পিস মাছ, আর দিয়ে দিব গোটা একটা রসুনের কোষ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে যখন এরভাবে একটু পানিটা শুকিয়ে যাবে তখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে কিন্তু সরিষার তেলও ব্যবহার করা যাবে। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, যাতে ভর্তার কালারটা খুব সুন্দর আসে। এখন হলুদ আর লবণটাকে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো পানি। পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি ফুলকপিতে যে পানি ব্যবহার করেছি সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন এভাবেই শুকনো শুকনো এটাকে ভেজে নেব। আমরা যে প্রথমে তেল ব্যবহার করেছি ওই তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে, আর কোনো রকম এক্সট্রা তেল দেওয়ার প্রয়োজন নাই। আর ফুলকপি এবং মাছটা যেরকম ভাজা ভাজা হবে এতে করে ভর্তার কালার এবং গ্রানটাও কিন্তু বেশ ভালো হবে। এরকম ভাজা ভাজা হলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আমরা কিন্তু প্রথমে সব কিছু ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই কম ব্যবহার করছি। আর যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা কাটা বেছে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, লবণ, মাছ সব কিছু ভালোভাবে মেখে নেব। এতে করে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে কিন্তু এখানে দুই তিনটে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এখন যে সব কিছু আমি ভেজে রেখেছিলাম সব উপকরণটা একসাথে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মেখে নেব। আর সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ করাই আছে, এটা কিন্তু হাত দিয়ে মেখে নিলে খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা তৈরি হয়ে যাবে। আচ্ছা বলুন তো, এর থেকে সহজ ভর্তার রেসিপি আর কি হতে পারে? আমার তো মনে হয় হতেই পারে না, কারণ মাত্র দশ মিনিটে এই ভর্তাটি আপনি হাতে মেখেই তৈরি করে নিতে পারেন। ভর্তাটা বসিয়ে দিয়ে আপনি অন্য যে কোনো কাজ করতে পারেন, আর শুধুমাত্র মেখে নিলেই হয়ে যাবে। এই ভর্তাটা গরম গরম ভাত, খুদের ভাত যে কোনো সাথেই কিন্তু আপনি পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ, এরকম সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।